পপি এনজিওতে 445টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, job news এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
পপি এনজিও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অর্থসামাজিক অবস্থার উন্নয়নে ৩ দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল উপপরিচালক, পদের সংখ্যা ১টি, বয়স সর্বোচ্চ ৫০ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা এই কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নং পদটি হল কর্মসূচি ব্যবস্থাপক, পদের সংখ্যা ৪টি, বয়স সর্বোচ্চ ৪৮ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে রিজনাল ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম ১০ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নং পদটি হল সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, শূন্য পদের সংখ্যা ১০টি, বয়স সর্বোচ্চ ৪৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। এই পদটিতে আবেদনের জন্য ৭ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নং পদটি হল শাখা ব্যবস্থাপক, শূন্য পদের সংখ্যা ৫০টি, বয়স সর্বোচ্চ ৪২ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নং পদটি হল সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, শূন্য পদের সংখ্যা ৮০টি, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা হিসাব, বিজ্ঞান বা বাণিজ্যে স্নাতকোত্তর বা স্নাতক। এই পদটিতে আবেদনের জন্য কম্পিউটারে MS word, Excel কাজের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে বাংলা টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নং পদটি হল মাঠ কর্মকর্তা, শূন্য পদের সংখ্যা ২০০টি, বয়স ২৫ থেকে ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক, অভিজ্ঞতা প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ পদটি হল মাঠ সহকারী, শূন্য পদের সংখ্যা ১০০টি, বয়স ২৩ থেকে ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। এই পদটিতে আবেদনের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। অন্যান্য শর্তাবলী: সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ শাখা ব্যবস্থাপক ২৫,০০০ টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক ২৫,০০০ টাকা, মাঠ কর্মকর্তা ২০,০০০ টাকা এবং মাঠ সহকারী ৮,০০০ টাকা জামানত বাবদ প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের ৫ দিনের মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ ৪,০০০ টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কার্য এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে।
সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব ও মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের People's Orientation Programme Implements Popi এনজিওর অ্যাকাউন্ট নম্বরে Sonali Bank Limited Dhanmondi corporate শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে 200 টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ, অভিজ্ঞতা সনদপত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, 2 কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির যাদের মাধ্যমে একজন শিক্ষকের নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 31/7/2024 তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, People's Orientation Programme Implements Popi, 5/11 A block E, Lalmatia, Dhaka 1260 ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ারে বা সরাসরি প্রেরণ করতে হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.